আসসালামু আলাইকুম। আপনার বাবা, আপনার দাদা অথবা আপনার পূর্বপুরুষের নামে কোথায় কী পরিমাণ জমি রয়েছে আপনারা চাইলে কিন্তু ইজিলি মোবাইল দিয়ে বের করতে পারবেন। এর জন্য আপনাকে কম্পিউটার নিতে হবেন অথবা কোনো দোকানে যেতে হবেন অথবা আপনার ভূমি অফিসের হেল্প নিতে হচ্ছে না। আপনারা চাইলে কিন্তু মোবাইল থেকে এই কাজটি করতে পারবেন, এমনকি জমির রেকর্ডটা পর্যন্ত আপনারা অনলাইন কপির মাধ্যমে বের করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেই। চলুন মেন কাজটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to new video এটি টেক বিডি। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আপনার পূর্বপুরুষ, আপনার বাবা দাদা অথবা আপনার জমির রেকর্ড কীভাবে বের করবেন, আজকের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব। আপনি যদি আপনার বাবা বা আপনার দাদার জমির দাগ নাম্বার অথবা কোনো সার্ভে খতিয়ান নাম্বার যদি আপনার না জানা থাকে, শুধুমাত্র নামটা জানা থাকলে কিন্তু আপনারা জমির রেকর্ড বের করতে পারবেন। এমনকি কোথায় জমি রয়েছে, কী পরিমাণ রয়েছে, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা এই প্রসেসে বের করতে পারবেন। চলুন আমরা শুরু করে দিই। আমি যেহেতু শুরুতেই আপনাদের বলে দিয়েছি যে মোবাইলের মাধ্যমে কীভাবে জমির রেকর্ড বের করবেন, তার জন্য আমি কিন্তু ফোন স্ক্রিনে চলে আসলাম। এখন আপনাদের কি করতে হবে, জাস্ট আপনার ফোন থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আপনাদের কিন্তু শুরুতে বলে দিচ্ছি কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না, আপনারা মোবাইল দিয়ে কিন্তু কাজগুলো করতে পারবেন। এর জন্য কী করবেন, এখান থেকে সরাসরি একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোমে চলে গেলাম। যাওয়ার পর আপনারা সিম্পলি এরকম পেজে চলে আসবেন। এরপর উপরে দেখবেন সার্চ বার রয়েছে, ওকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দেবেন ই পর্চা গভ বিডি। ওকে, আপনারা কিন্তু ই পর্চা গভ বিডি লিখে সার্চ দেবেন। এখানে দেখুন লেখা রয়েছে, এখানে ই পর্চা গভ বিডি লিখে আমরা সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের কী করতে হবে, কোথায় কাজ করতে হবে, সব প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিব। তো আপনারা একটু সিরিয়াসভাবে ভিডিওটি দেখুন, এখানে কিন্তু খুবই সেন্সিটিভভাবে কিন্তু কাজটা করতে হচ্ছে। ওকে, একটু সিরিয়াসভাবে ভিডিওটি দেখুন। ওকে, এখানে আসার পর দেখুন শুরুতে লেখা রয়েছে ই পর্চা। এখানে দেখুন ই পর্চা লেখা রয়েছে, জাস্ট আমরা এখানে ট্যাপ করে দেবো। আমাদের মেইন কাজ কিন্তু এখানেই। এখানে আসার পর দেখুন এখানে লেখা রয়েছে স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এটা হচ্ছে বাংলাদেশের ভূমি রেকর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। ওকে, এই ওয়েবসাইটে কিন্তু আপনারা সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, তো এখানে আপনারা কিভাবে আপনার যে জমি রয়েছে বা আপনার পূর্বপুরুষের জমি রয়েছে সেটা কিভাবে পাবেন, তার জন্য এখানে দেখুন নির্দেশিকা রয়েছে, সার্ভে খতিয়ান রয়েছে, নামজারি খতিয়ান রয়েছে, মৌজা ম্যাপ রয়েছে, আবেদনের অবস্থা রয়েছে। আপনাদের এখানে যেহেতু আপনারা আপনার সার্ভে বা আপনার খতিয়ানের ধরন বা খতিয়ানের নাম এগুলো কিছু জানেন না, শুধুমাত্র যদি নামটা জানেন আপনি কিভাবে বের করবেন। এখানে আসার পর দেখুন নামজারি খতিয়ান নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দিবেন। এরপর আপনাদের এখান থেকে বিভাগটা সিলেক্ট করে নিতে হবে। আপনি যে বিভাগে রয়েছেন বা যে বিভাগের জমিটা আপনি খুঁজতে চান জাস্ট সেই বিভাগটা সিলেক্ট করে নেবেন। আমি ঢাকাটা সিলেক্ট করে নিলাম। এরপর আপনি কোন জেলার কোন জেলার জমিটা আপনি বের করতে চান সেই জন্য আপনারা এখান থেকে কি করবেন, জেলাটা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে আমি উপজেলাটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে দেখুন মৌজা রয়েছে, আপনারা এখান থেকে মৌজা সিলেক্ট করে নেবেন। ওকে, মৌজাটা হচ্ছে গ্রাম অথবা আপনার যে মহল্লা পাড়া যেটাই বলুন সেটা হচ্ছে মৌজা। ওকে, এখান থেকে আপনি মৌজাটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের কি করতে হবে সেটাও দেখে দিচ্ছি। এখানে কিন্তু কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর সেই এরিয়া যে জমিগুলো রয়েছে, যার নামে জমি রয়েছে সব কিন্তু এখানে চলে আসবে। ওকে, এখানে কিছুক্ষণ লোড নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করে দেখি। অলরেডি দেখুন আমাদের এখানে কিন্তু নামের লিস্টটা চলে এসেছে, অর্থাৎ আমাদের এই এরিয়ার মধ্যে যে জমিগুলো রয়েছে সেই জমির মালিকের নাম কিন্তু এখানে চলে আসছে। এখন আপনারা চাইলে কিন্তু এখান থেকে ইজিলি খুঁজে বের করতে পারেন, অথবা আপনার যদি খতিয়ান নাম্বার জানা থাকে সেই ক্ষেত্রে এখানে খতিয়ান নাম্বারটা আপনারা টাইপ করতে পারেন। এখানে তো এখানে আপনি খতিয়ান নাম্বারটা দিয়ে কিন্তু খুঁজুন অপশনে প্রেস করলে কিন্তু খতিয়ান নাম্বার অনুযায়ী আপনারা কিন্তু লিস্টটা পেয়ে যাবেন। আর যদি খতিয়ান নাম্বার না জানা থাকে তাহলে কিভাবে বের করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এখানে কিন্তু নাম রয়েছে, আপনারা চাইলে কিন্তু নামটা ইজিলি এখান থেকে খুঁজে বের করতে পারেন। আর যেহেতু এখানে কিন্তু অনেক নাম রয়েছে যার কারণে খুঁজে বের করা কিন্তু খুবই টাফ ব্যাপার, আপনারা চাইলে কিন্তু সার্চ দিয়ে বের করতে পারেন। তার জন্য কী করবেন, নিচে দেখুন একটা অপশন রয়েছে অধিকতর অনুসন্ধান, জাস্ট আপনারা কিন্তু এখানে ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের দেখুন দুটো অপশন চলে আসছে, একটা হচ্ছে মালিকের নাম আর একটা হচ্ছে দাগ নং। আপনার যদি দাগ নং জানা থাকে সেক্ষেত্রে দাগ নং দিয়ে খুঁজুনে প্রেস করলে কিন্তু আপনারা জমিটা পেয়ে যাবেন। জমির মালিকের নাম দিয়ে যদি খুঁজতে চান সেক্ষেত্রে জমি জমির যে মালিক রয়েছে মালিকের নামটা দিয়ে খুঁজুনে প্রেস করলে কিন্তু আপনারা জমিটা পেয়ে যাবেন। এমনকি জমি কোন জায়গায় কত নাম্বার দাগে কত নাম্বার খতিয়ানে রয়েছে, কী পরিমাণ জমি রয়েছে সব কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ধরুন আমি এখানে একটা নাম দিয়ে দিই, এখানে ধরুন আমি একটা নাম দিয়ে দিই, সেটা হচ্ছে আমি এখানে রফিকুল দিয়ে দিলাম, দিয়ে এখানে খুঁজুনে প্রেস করে দিলাম। ওকে, এখানে খুঁজুনে প্রেস করার পর দেখুন আমার এখানে কিন্তু রফিকুল নামে যতগুলো জমি রয়েছে প্রত্যেকটা জমির মালিকের নাম কিন্তু এখানে চলে আসছে। ওকে, আমি যখন চাইলে কিন্তু সেই সব জমির মালিকের কী পরিমাণ জমি রয়েছে আমি কিন্তু বের করতে পারবো। সেম প্রসেসে আপনার পূর্বপুরুষের নামে কোথায় কী পরিমাণ জমি রয়েছে আপনারা কিন্তু বের করতে পারবেন। এখন কীভাবে বের করবেন সেটা দেখে দিচ্ছি। এখানে দেখুন নিচে একটা লেখা যাচ্ছে। ওকে, আমি একটু আপনার যদি ভালোভাবে দেখিয়ে দিই এখানে কী লেখা আছে, একটু ওয়েট করুন। এখানে লেখা রয়েছে আবেদনের জন্য খতিয়ানের উপর ডাবল ক্লিক করুন, খতিয়ান অনুসন্ধান করে না পেলে খতিয়ান নাম্বার দিয়ে অনুসন্ধান করুন। ওকে, তো আমরা কি করব, আমরা যেহেতু এখানে নামটা পেয়ে গেছি আমরা এখন কি করব, এখানে দেখুন রয়েছে আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম। আমরা কি করব, জাস্ট এই নামের উপর ডাবল প্রেস করব। ডাবল প্রেস করার পর দেখুন তার কি পরিমাণ জমি রয়েছে আমরা কিন্তু পেয়ে গেলাম। ওকে, এখানে দেখুন কি রয়েছে, এখানে রয়েছে যে খতিয়ান নাম্বার দুই আট ছয় চার। ওকে, এই খতিয়ান নাম্বারের অনুযায়ী দাগ নাম্বার হচ্ছে সাত হাজার আটশো উনষাট। এই দাগ নাম্বারের জমির পরিমাণ রয়েছে zero point zero four nine five acre আর অবশিষ্ট রয়েছে zero point zero four nine five acre. Okay, আপনারা কিন্তু চাইলে এইভাবে জাস্ট নাম দিয়ে কিন্তু আপনার পূর্বপুরুষে বা আপনার বাবা দাদার কী পরিমাণ জমি রয়েছে বের করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে খতিয়ানটা বের করবেন, অনলাইন কপি খতিয়ান কীভাবে বের করবেন সেটা দেখে দিচ্ছি। তার জন্য এখানে কিন্তু আপনারা দেখেন একটা অপশন রয়েছে খতিয়ান আবেদন। ওকে, এই খতিয়ান আবেদন যে অপশন রয়েছে জাস্ট আপনারা এখানে ট্যাপ দিয়ে দিবেন।
এখানে কিন্তু আপনাদের জাস্ট এই ফর্মটা পূরণ করতে হবে, আর আপনাদের কিন্তু অবশ্যই এনআইডি কার্ড সাথে থাকতে হবে। আর এই ফর্মটা পূরণ করার জন্য বা আপনার খতিয়ানটা হাতে নেওয়ার জন্য আপনাদের অবশ্যই এখানে একশো টাকা পে করতে হবে। এখানে দেখুন এখানে কিন্তু রয়েছে যে আপনার জেলা, উপজেলা সব পরিচয় কিন্তু এখানে রয়েছে। আপনারা এখান থেকে আপনার এনআইডি কার্ডটা দিয়ে দিবেন, যার নামে আপনার জমিটা রয়েছে এখানে কিন্তু তার এনআইডি কার্ড দিয়ে দিবেন, জন্ম তারিখ দিবেন, এখানে নামটা রেখে দিবেন পরিচয়পত্র অনুযায়ী। এরপর ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার যে কোনোটা দিলেই হবে। এরপর আপনাদের যেখানে একটা ম্যাথ রয়েছে এটা সলভ করে যাচাই করুন প্রেস করবেন। তার আগে আরেকটা কাজ হচ্ছে, এখানে আপনাদের ঠিকানা রয়েছে, ঠিকানাটা দিবেন, আবেদনের ধরনটা দিবেন। আবেদনের ধরন এখানে কিন্তু দুই রকম রয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি দুই রকম দ্বারা এখানে কী বোঝানো হয়েছে। এখানে যদি অনলাইন কপি দেন তার মানে আপনি ইনস্ট্যান্ট এটা কিন্তু আপনি হাতে পেয়ে যাচ্ছেন। অনলাইন কপি দিলে এটা কিন্তু সাথে সাথে আপনার কাছে এখনই পেয়ে যাবেন। আর যদি আপনি সার্টিফাইড কপি দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এটা উপজেলা থেকে বা আপনার ডাকঘরের মাধ্যমে কিন্তু আপনাকে এটা নিতে হবে, তার জন্য আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে। ওকে, আর ফি পরিশোধের আপনাদের মাধ্যম রয়েছে এখানে পাঁচটি, আপনাদের পাঁচটি পদ্ধতিতে কিন্তু আপনারা ফি পরিশোধ করতে পারেন। ফি পরিশোধ মাত্র একশো টাকা। ওকে, আপনারা চাইলে এভাবে কিন্তু যে কোনো জমির রেকর্ড বের করতে পারবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনারা সামান্যতম উপকৃত হতে পারেন, এমনকি আপনাদের পরিচিত জনের জমির পরিমাণ বের করতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এমনকি আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ধরনের ভিডিও আমি আনার চেষ্টা করব। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।